আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি south Indian comedy movie. Apurba নামের এক বোকাশোকা মেয়েকে নিয়ে। বাবার মৃত্যুর পর বোকাশোকা অপূর্বাকে সবাই গ্রাম প্রধান বানিয়ে দেয়। অপূর্বা বুঝতেই পারে না সে পুরো গ্রাম কিভাবে সামলাবে। তার উপর শুরু হতে থাকে গ্রামে নতুন সমস্যা। পাগলের মতো বোকা অপূর্বা এদিক সেদিক ছুটতে থাকে। শেষ পর্যন্ত সে কি পারবে গ্রামের সব সমস্যার সমাধান করতে? সেটিই দেখব আজকের গল্পে। শুরুতেই আমরা একটি গ্রাম দেখতে পাই। অনেক বছর আগে এই গ্রামে এক রাজা থাকতো। এই গ্রামে কখনোই বৃষ্টি হতো না। পানির অভাবে ধীরে ধীরে মানুষ মরতে থাকে। বাকি লোকজন গ্রাম ছাড়তে শুরু করে। তাই রাজা এক পুরোহিতের কাছে যায় আর বলে, বৃষ্টির জন্য কি করা যায়? পুরোহিত বলে, মাটি তাদেরকে অনেক কিছু দিয়েছে, তার বদলে মাটিকেও তাদের কিছু দিতে হবে। মানুষ এখন না পুড়িয়ে দিয়ে তাদেরকে কবর দিতে হবে, তাহলে ভগবান সন্তুষ্ট হয়ে বৃষ্টি দেবেন। তারপরে রাজা তাই করেন এবং দেখা যায় সত্যি সত্যিই বৃষ্টি হয়। তখন একদল মানুষ আসে এবং বলে, তাদের ধর্ম অনুযায়ী মানুষ তো পোড়ানো হয়, ধর্মের ব্যতিক্রম তারা করতে পারে না। তখন রাজা তাদের কথা মেনে নেয় এবং আগের নিয়মই বহাল থাকে। তখন আবার গ্রামে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায়। তারপর থেকে মানুষ মারা গেলে তাদেরকে কবর দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপর থেকে এই নির্দেশ কখনোই কেউ পরিবর্তন করার সাহস করেনি। সিন বর্তমানে দেখানো হয় এই গ্রামের গ্রামপ্রধান মারা গেছে এবং তাকে কবরস্থানে নিয়ে আসা হয়। এখানে দুই প্রভাবশালী লোক এসেছে। একজনের নাম সুশান্ত, সে যেখানেই যেত সাথে করে একটি চেয়ার নিয়ে যেত। আরেকজনের নাম বিপ্লব, সেও তার সাথে করে ক্যামেরাম্যান নিয়ে যেত। যদি রাস্তায় হাঁটার সময় মানুষের সাহায্য করে তাহলে যাতে ছবি তুলতে পারে এবং নিজের পাবলিসিটি করতে পারে। গ্রামপ্রধান মারা গেছে, তার তো কোনো ছেলে নেই, এখন দায়িত্বভার কে নেবে? তাই তারা দুজন সেই সুযোগে চলে এসেছে যাতে দুজনের একজন দায়িত্বভার পায়। গ্রাম প্রধানের জন্য খোদাই করা বড় একটি পাথর ঠিক করা হয়। সুশান্ত হিংসায় জ্বলে ওঠে। তখন সে তার লোকদের বলে, সে মারা গেলে যাতে এর চাইতে বড় পাথর লাগানো হয় তার কবরে। তখনই গ্রাম প্রধানের মেয়ে আর বউ চলে আসে। এই হচ্ছে অপূর্বা। অপূর্বা খুব বোকাশোকা, কোথায় কি বলতে হবে সে জানে না, সব সময় আতঙ্কে থাকত। গ্রাম প্রধানের লাশ যখন কবরে নামাতে যাবে তখনই কফিনটি উল্টে যায়। এই নিয়ে ঝামেলা শুরু হয়। তখন সেখানে মনীষ চলে আসে। মনীষ গোরস্থানের কাজ করে। কবর খোঁড়া থেকে পাথর গাড়া, কবরগুলোর পরিচর্যা করা, এই সকল কাজ মনীষ একা হাতেই করত। তার বাপদাদারাও এই কাজ করেই আসছে, তাই এখন তারও করতে হচ্ছে। সে আসা মাত্রই সে একা হাতে সব সমস্যার সমাধান করে দেয় এবং ঠিকঠাকভাবে কবর দেওয়া হয় এবং সবাই যে যার মতো বাসায় চলে যায়। মনীষ তার বাসায় চলে আসে এবং তার বাহাদুরির কথা তার মাকে বলে যে গ্রাম প্রধানের কফিন উল্টে গিয়েছিল, তখন সে ঠিক করে দিয়েছে। তখন তার মা বলে, সব সমস্যাই কফিনের জন্য। আগে তো কফিন দেওয়া হতো না, লাশ মাটিতে রাখা হতো। কফিনে লাশ থাকলে কিভাবে মাটি পর্যন্ত পৌঁছায়?
কথা বলতে বলতে মনীষের মায়ের কাশি ওঠে। মনীষ তাকে পানি দেয়। তখন মনীষের মা তাকে বলে তার একটি শেষ ইচ্ছা আছে, সে মারা গেলে যেন তাকে বড় একটি গাছের নিচে কবর দেওয়া হয়, তাহলে সে আরামে দিন কাটাতে পারবে। মনীষ তার মায়ের এসব কথা একদম সহ্য করতে পারে না, কারণ একমাত্র তার মাই আছে এই দুনিয়াতে, আর কেউ নেই। আর তার মায়ের মরণ ব্যাধি রোগ হয়েছে। পরের দিন দেখা যায় অপূর্বাকেই গ্রাম প্রধান বানানো হয়, যার জন্য আয়োজন করা হয়। অপূর্বার মা তাকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছে, কিন্তু অপূর্বা গ্রাম প্রধান হতে চায় না। সে অনেক ঘাবড়েছিল। তাকে মঞ্চে ডাকা হয় শপথ নেওয়ার জন্য। সে ভয়ে উল্টাপাল্টা বকতে শুরু করে। এই নিয়ে পুরো গ্রামের মানুষ হাসাহাসি করে। স্টেজে থাকা লোকটি অপূর্বাকে অনেকগুলো ফাইল দেয় এবং বলে, আজকে থেকে পুরো গ্রামের দায়িত্ব অপূর্বার, আর তার কাজ করার সুবিধার্থে এই তিনজন লোককে তার সাথে দেওয়া হলো। এই তিনজন লোক অনেক জ্ঞানী, গ্রামের যে কোনো সমস্যা যেন তাদের সাথে সিদ্ধান্ত করে নেওয়া হয়। অপূর্বা তিনজনের দিকে তাকায়। তাদেরকে দেখে তার একটু জ্ঞানী মনে হয় না। সে কিভাবে কি করবে এটা ভেবেই তার অবস্থা খারাপ হয়ে যায়। তখন সুশান্ত বিপ্লবকে দেখানো হয়। তারা যে প্ল্যান নিয়ে এসেছিল সেটা তো ভেস্তে গেছে, তাই তারা নতুন প্ল্যান করে সামনে। তারা একটি সভা বসাবে, যেখানে গ্রামের সবাই অপূর্বাকে প্রশ্ন করবে। কোনো প্রশ্নের উত্তর না দিতে পারলে অপূর্বাকে গ্রাম প্রধান থেকে বাদ করা হবে। তখন মনীষকে দেখানো হয়, সে তার কাজ করছিল। তার পরিচিত মানুষের কবরের সাথে সে কথা বলছিল। দুপুর হয়ে যায়, মনীষ খেতে বসে। তখনই তার মায়ের কথা মনে পড়ে যে তাকে গাছের নিচে যেন কবর দেওয়া হয়। তারপরে সে এমন একটি জায়গা খুঁজতে থাকে। তারপর সভার দিন চলে আসে। পুরো গ্রামের লোক জড়ো হয়। অপূর্বা একসাথে এত মানুষ দেখে ঘাবড়ে যায়। সবাইকে সে নমস্কার জানায়। তারপরে একে একে সবার সমস্যার কথা জিজ্ঞেস করে। অপূর্বার বাবা জানতো তিনি মারা যাওয়ার পর অপূর্বাকেই গ্রাম প্রধান হতে হবে, তাই অপূর্বাকে শিখিয়ে দিয়ে গেছিল কিছু প্রশ্নের উত্তর। সে মারা যাওয়ার পর মানুষ এসব প্রশ্ন করতে পারে। সুশান্ত বিপ্লবের লোকেরা তাদের প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকে। তারা একে একে অপূর্বাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে, আর অপূর্বাও তার বাবার শেখানো মতো উত্তর দিতে থাকে। অপূর্বাকে প্রশ্ন করতে করতে গ্রামের সবাই হাঁপিয়ে যায়। অপূর্বা নিজেও হাঁপিয়ে যায়। তার উত্তর শুনে সবাই অনেক খুশি হয়। সুশান্তের তো প্ল্যান ভেস্তে গেছে, তাই সে রেগে যায়। সভা শেষ হতেই যাবে, তখন মনীষ প্রশ্ন করার জন্য হাত তোলে এবং বলে তাদের গ্রামের সবচেয়ে বড় সমস্যা এখন গোরস্থান নিয়ে, কারণ গোরস্থানে কেবল চারজনকে মাটি দেওয়ার মতো জায়গা আছে। পরবর্তীতে কেউ মারা গেলে তাদের কোথায় কবর দিবে? গ্রামের মানুষ বিষয়টি জানতো না, তাই সবাই এই সমস্যার সমাধান চায়। আর অপূর্বার বাবাও তাকে এমন কিছু বলে যায়নি। তার বাবা বলে গিয়েছিল, যদি কেউ নতুন কোনো প্রশ্ন করে তাহলে আসলেই মনে করতে হবে যে অপূর্বার ভাগ্য খারাপ, আর তাকে সেই কাজটি করতে হবে যেটি সে কোনোদিন করেনি। নিজের বুদ্ধি ব্যবহার করে সমস্যার সমাধান বের করতে হবে। তখন অপূর্বা বোকার মতো হাসে আর বলে, এই সমস্যার সমাধান সে কীভাবে দিতে পারে? তখন বিপ্লব তাকে ভেংচি কেটে বলে, সে গ্রাম প্রধান, তাকেই উত্তর দিতে হবে। অপূর্বা ঘাবড়ে যায় আর 2 দিন সময় চেয়ে নেয় এই সমস্যার সমাধানের জন্য। এই কথা বলে সে সোজা বাড়ির দিকে হাঁটা শুরু করে। বাসায় এসে রুমের দরজা বন্ধ করে চিৎকার চেঁচামেচি করতে থাকে। সব কিছুর জন্য সে তার বাবাকে দায়ী করতে থাকে। পুরো গ্রামে এই সমস্যায়, পুরো গ্রামের লোকজন এই সমস্যায় চিন্তিত। আসলেই তো এটা তো অনেক বড় চিন্তার বিষয়। মনীষ তার মাকে নিয়ে হাসপাতালে এসেছে। যাওয়ার সময় তার মা তাকে বলে, তার জন্য কি কোনো ব্যবস্থা করা হয়েছে? মনীষ বলে, মানুষ দাফন হওয়ার জায়গা পাচ্ছে না, আর তাকে গাছের নিচেই দাফন করতে হবে। তখন তার মা তাকে অনুরোধ করে যে তার শেষ ইচ্ছাটা যেন তার ছেলে পূরণ করে। এরপর অপূর্বাকে দেখানো হয়, সে তিনজনকে নিয়ে আলোচনা করতে বসেছে কিভাবে কি করা যায়, কিন্তু তারা তিনজন তো শুধু খাওয়া দাওয়ায় ব্যস্ত। অপূর্বা বুঝতে পারে না সে কি করবে, তাই সে বাড়িতে গিয়ে গ্রামের নকশা বের করে এবং কোথায় খালি জায়গা আছে জায়গাগুলোর মালিকের সাথে অপূর্বা দেখা করতে যায়। গোরস্থানের কথা শুনে সবাই তাকে তাড়িয়ে দেয়। জায়গার কোনো ব্যবস্থা না হয় অপূর্বা সেই তিনজনকে বলে, আগে রীতিমতো মানুষকে পুড়ে দিলেই হয়। তখন তারা তিনজনকে না বলে অপূর্বার দিকে দৌড়ে আসে এবং বলে, এইসব কথা যেন অপূর্বা মুখেও না নেয়। এর আগে একজন বলেছিল তাকে মেরে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে, সে যাতে ভুলেও দ্বিতীয়বার এসব কথা না বলে। অপূর্বা কোনো সমাধানই খুঁজে পায় না। অপূর্বার মনীষের কথা মনে পড়ে, যে সমস্যার কথা বলেছে সেই একমাত্র সমাধান করতে পারে। সেই রাতেই সে মনীষের বাড়িতে যায়। মনীষ তাকে বলে, সে গ্রাম প্রধান আর সে একজন মেয়ে মানুষ, এত রাতে কারো বাড়িতে আসা তার ঠিক হয়নি। সে মনীষকে ডাকলেই সে চলে আসতো। মনীষ অপূর্বাকে বসতে দেয়। অপূর্বা বলে, সে যেই সমস্যার কথা বলেছে তার কোনো সমাধানই অপূর্বা এখন পর্যন্ত খুঁজে পায়নি। এখন কি করা যায়? মনীষ কি কোনো সমাধান জানে? মনীষ বলে, এই সমস্যার সমাধান সে কিভাবে দিবে? তখন অপূর্বা বলে, আচ্ছা, কয়েকদিনের মধ্যে মারা যাবে এমন কয়েকজনের লিস্ট যদি করা হতো তাহলে তার জন্য অনেক সুবিধা হতো, ততদিনে নতুন জায়গার ব্যবস্থা করা যেত। মনীষ তো বহুদিন ধরেই কবরের কাজ করছে, সে তো মানুষ দেখলেই বুঝতে পারে কে মারা যাবে আর কে মারা যাবে না। এই কাজের দায়িত্ব সে মনীষকে দেয়। তার পরের দিন মনীষ তার দুই চেলাকে নিয়ে বেরিয়ে যায় ভবিষ্যতে মারা যাবে এমন মানুষের লিস্ট করতে। অনেক খোঁজাখুঁজির পর এমন 7 জনকে পায়। সেখানে মনীষ তার মায়ের নামও লিখে দেয়। তার পরের দিন গ্রামে আবার সভা বসানো। অপূর্বা বলে, আপাতত তারা 7 জনের লিস্ট করেছে, যারা মারা যেতে অন্তত 2 বছর সময় তো লাগবেই, এর মধ্যেই তারা নতুন জায়গার ব্যবস্থা করে নেবে। তখন সুশান্ত বলে, এই 7 জনের মধ্যে কাকে আগে কবর দেওয়া হবে? জায়গা তো শুধুমাত্র 4 জনের আছে, সে গ্রামের গণ্যমান্য ব্যক্তি, সে যদি মারা যায় তার কবর তো বাইরে হতে পারে না। তখন বিপ্লব বলে, তার দাদা মারা গেলে তাকেও সে বাইরে কবর দিবে না। এই নিয়ে দুই দলের মাঝে দ্বন্দ্ব শুরু হয়। অপূর্বার মাথায় হাত উঠে যায়। এবার সে কি করবে? কোন চারজনকে আগে কবর দিবে আর বাকি তিনজন মারা গেলে তাদেরই বা কী হবে? সে রাতে অপূর্বা আবার মনীষদের বাড়িতে যায় এবং তারা আলোচনা করতে থাকে কি করা যায়। গ্রামের সবাই গোরস্থানের মাটির জন্য ঝগড়া শুরু করেছে। তখন মনীষ তাকে বলে তার মায়ের মরণ ব্যাধি রোগ হয়েছে, সে যে কোনো সময় মারা যেতে পারে। সে যদি গোরস্থানে জায়গা না পায় সে অনেক কষ্ট পাবে। পরদিন আবার সভার আয়োজন করা হয়। যেহেতু সাতজনের লিস্ট করা হয়েছে আর চারজনের জন্য জায়গা আছে, তাই তারা লটারির ব্যবস্থা করবে কোন চারজনকে আগে দাফন করা হবে। বড় লটারির অনুষ্ঠান করা হয়। তারপরে অনুষ্ঠান শুরু হয়। অপূর্বা ছোট্ট একটি বাচ্চা মেয়েকে দিয়ে কাগজ তোলায়। প্রথমে দুইজন মহিলার নাম ওঠে, তারপরে বিপ্লবের দাদার নাম ওঠে, এরপরে শেষে সুশান্তের নাম ওঠে। অপূর্বার মনীষের বলা কথা মনে পড়ে যায়, তাই সে সুশান্তের নামের জায়গায় মনীষের মায়ের নাম বলে। এটা শুনে মনীষের মা তো অনেক বেশি খুশি হয়। বিপ্লবও অনেক বেশি খুশি হয়, কারণ সুশান্তের নাম না উঠে তার দাদার নাম উঠেছে। এই খুশিতে সে গ্রামের সব লোকজনদের নিজের বাসায় দাওয়াত করে। রাতের বেলা পুরো গ্রামের মানুষের আয়োজন করা হয় তার বাসায়। তার জীবিত দাদার কবরের জায়গা পাওয়া গেছে সেই আনন্দে মদেরও আয়োজন করা হয় তাদের জন্য। রাতে যেখানে মদ বানানো হচ্ছিল সেখানে একটি মদখোর যায়। মদকে আরও বেশি সুস্বাদু বানানোর জন্য মদের মধ্যে বিভিন্ন জিনিস দিতে থাকে। তারা সারা রাত ভরপুর মদ খায়। অপরদিকে অপূর্বাকে দেখানো হয় সে শান্তিতে ঘুমোচ্ছিল, কারণ সে ভেবেছে সব সমস্যার সমাধান সে করে ফেলেছে। পরদিন সকালে গ্রামের লোকজন এসে জড়ো হয় অপূর্বাদের বাড়িতে। আগের দিন রাতে বিপ্লবের পার্টিতে মদ খেয়ে চারজন মারা গেছে। এই চারজনের কেউই লিস্টে ছিল না। এখন তো নতুন সমস্যার শুরু। অপূর্বা বুঝতেই পারছিল না কি করবে। যেহেতু মারা গেছে তাই চারজনকে একই দিনে মাটি দেওয়া হয়। মনীষের খুব মন খারাপ হয়ে যায়, কারণ তার মার জন্য বরাদ্দ করা জায়গাও শেষ হয়ে গেল। বিপ্লব সেই মদখোরকে ডেকে আনে এবং ইচ্ছে মতো মারধর করে। অপরদিকে সুশান্তকে দেখানো হয় যে কিনা খুবই খুশি ছিল বিপ্লবের দাদার জায়গা চলে যাওয়ায়। সেখানে মনীষের বন্ধু আসে তার কাছে। গোরস্থানের জায়গা শেষ, এর মানে তার কাজও শেষ। সে তাকে অনুরোধ করে যাতে তাকে একটি চাকরি দেওয়া হয়, সে যাতে কোনো মতে খেয়ে পরে বাঁচতে পারে। সুশান্ত তখন তাকে বলে, কালকে তো খুব নেচেছ বিপ্লবের অনুষ্ঠানে, সে বরং বিপ্লবের কাছেই যাক, সে ব্যাপারে সে কিছু করতে পারবে না। এরপরে অপূর্বা কী করতে চলেছে সেটাই জানতে চায় সুশান্ত। এই সমস্যার তো কোনো সমাধান নেই, তাকে যে করেই হোক তার জায়গা ছেড়েই দিতে হবে। অপূর্বা সেই তিনজন লোককে নিয়ে মনীষের বাসায় আসে এবং বলে কালকে তারা জায়গা দেখার জন্য যাবে, মনীষকেও তাদের সাথে যেতে হবে। মনীষ তো তার মায়ের জন্য চিন্তিত, তার মা যে কোনো সময় মারা যেতে পারে। মনীষের মা তাকে বলেছে তার গাছের প্রয়োজন নেই, যে কোনো জায়গায় দাফন করলেই হবে। সেদিন রাতেই মনীষ আবার গোরস্থানে যায়। মনীষ আসলে অপূর্বাকে মিথ্যে কথা বলেছিল।
গোরস্থানে আসলে চারজনের না, পাঁচজনের জায়গা ছিল। সে জায়গাটি মনীষ তার মায়ের জন্য রেখেছিল। তার পরের দিন সে পাথরের দোকানে যায় এবং বড় একটি পাথর কিনে নিয়ে আসে, যাতে সে গোরস্থানে এটি লাগাতে পারে এবং পরবর্তীতে সেখানেই তার মাকে কবর দিতে পারে। পাথর না থাকলে যে কারো নজরে আসতে পারে জায়গাটি। পাথর নিয়ে যাওয়ার সময় রাস্তায় অপূর্বার সাথে দেখা হয় মনীষের। সেও ভয় পেয়ে যায়। অপূর্বা তাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে কি? সে হাবিজাবি বলতে থাকে। অপূর্বা কিছু বুঝতে পারে না এবং তাকে বলে তার কিছু বলতে হবে না, সে যেন গাড়িতে উঠে বসে। তারা জায়গা দেখার জন্য যাচ্ছে। মনীষ পাথরটি নিয়েই গাড়িতে উঠে বসে পড়ে। তারা প্রথম গ্রামে গেলে তারা গোরস্থানের কথা বলতে তারা খুব হাসাহাসি করে। দ্বিতীয় গ্রামে যাওয়ার পর জায়গার জন্য 4 গুণ বেশি টাকা দাবি করে। তারপরে তারা আরেকটি গ্রামে যায়। সেই গ্রামের জমিদারও তাদেরকে না করে দেয়। আর জমিদারের সাথে খালি হাতে দেখা করার জন্য অপূর্বাকে কথাও শোনায়। বলে, গ্রাম প্রধান যদি মেয়ে হয় তাহলে তো এমনটাই হবে। বিষয়টি মনীষের একদমই ভালো লাগে না। সে বলে, মেয়েরা যেমন ঘর সামলাতে পারে তেমনি গোটা একটি গ্রামও সামলাতে পারে। মেয়েরা পারে না এমন কিছুই নেই, বরং একটা পুরুষ ততটুকু পারে না যতটুকু একটা মেয়ে পারে। এই কথা শুনে অপূর্বা তো মনে মনে অনেক খুশি হয় এবং সে অনেক মোটিভেটও হয়। অপরদিকে সুশান্ত অন্য ফোন দিয়ে আটে। সে লোকজনকে দিয়ে গ্রামে গুজব ছড়ায়। দুই প্রেমিক প্রেমিকা আছে যাদের সম্পর্ক বাড়িতে মেনে নিচ্ছে না। তারা আত্মহত্যা করার কথা চিন্তা করছে। এখন তারা যদি সত্যি সত্যি আত্মহত্যা করে তখন গ্রাম প্রধান তাদের কোথায় মাটি দেবে? পুরো গ্রামে বিষয়টি ছড়িয়ে যায়। সবাই অপূর্বাদের বাড়িতে জড়ো হয়। অপূর্বা আসলে সবাই তাকে ঘিরে ধরে এবং তাকে ঘটনাটি বলে। যদি তারা দুজন সত্যি সত্যি আত্মহত্যা করে তাহলে গ্রাম প্রধান তাদের কি করবে? অপূর্বা কোনো উত্তর না দিয়ে তার রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয় এবং কাঁদতে থাকে। সে আর এইসব নিতে পারছে না। সে কি কম চেষ্টা করছে নাকি? আজকেই সে গ্রামে সবাইকে বলে গ্রাম প্রধানের পদ থেকে সরে আসবে। তখনই অপূর্বার মা তাকে আটকায় আর তাকে বলে, তাদের বংশ পরম্পরায় অপূর্বা এভাবে নষ্ট করতে পারে না। সে কি তার বাবার শেষ ইচ্ছা পূরণ করবে না? সে রাতেই মনীষ গোরস্থানে যায় এবং পাথরটি পুঁতে রেখে আসে। পরের দিন অপূর্বা গোরস্থানে যায়
দেখতে যে গোরস্থানে আসলে কোনো জায়গা আছে কিনা। মনীষ সে জায়গা থেকে তাকে দূরে রাখে, যাতে অপূর্বা বুঝতে না পারে এখানে কোনো জায়গা আছে।
কারণ অপূর্বা যদি বিষয়টি বুঝতে পারে তাহলে তো মনীষের মায়ের জন্য আর জায়গা থাকবে না। তাই মনীষ অপূর্বাকে সেই পাথর থেকে দূরে রাখার চেষ্টা করছিল, কিন্তু অপূর্বা সেই পাথরেই গিয়ে আটকায়। মনীষকে জিজ্ঞেস করে, এই পাথরে কোনো নাম লেখা নেই কেন? মনীষ বলে,
কবরটি অনেক পুরাতন হয়ে গেছে তো, তাই নাম মুছে গেছে। তখনই অপূর্বার মাথায় একটি বুদ্ধি আসে এবং সে বলে সে যেন গ্রামবাসীকে যত দ্রুত সম্ভব একত্র করে। সে অনুযায়ী মনীষ গ্রামবাসীদের একত্র করে। অপূর্বা তাদেরকে বলে যেহেতু এই গ্রামে আর কোনো ফাঁকা জায়গা নেই, তাই সে সিদ্ধান্ত নিয়েছে যে কবরগুলো পুরাতন হয়ে গেছে এবং যেগুলোর নাম মুছে গেছে সেই কবরগুলো তুলে তাদের পরিবারকে দিবে এবং অস্থি পুড়িয়ে নদীতে ভাসিয়ে দেবে এবং সেখানে নতুন কবর করা হবে। তখন গ্রামের পুরোহিত বলে তারা এমন কাজ করতে পারে না। তখন অপূর্বা বলে কেন, এমনটা নিষেধও তো করা হয়নি কোথাও। তখন গ্রামবাসীর কাছে বিষয়টি গ্রহণযোগ্য মনে হয় এবং সবাই বিষয়টিতে রাজি হয়ে যায়। অপূর্বা সেই তিনজন লোককে বলে তারা কবরস্থানে যেন যায় এবং গিয়ে যে কবরগুলোর নাম মুছে গেছে সেগুলো লিস্ট করে এনে তাকে দেয়। মনীষ তো চিন্তায় পড়ে যায়, সে কী করবে বুঝতে পারছিল না। তার পরের দিন সে তিনজন লোক কবরস্থানে যায় এবং তার কথা অনুযায়ী কবর খুঁজতে থাকে। সেই নতুন পাথরের দিকে যাবে তখনই মনীষ তাদের আটকে দেয় এবং বলে প্রায় রাত হয়ে যাচ্ছে, এখন তাদের এখানে থাকাটা উচিত হবে না, আর কবরস্থান তো খুব ভালো না, বিভিন্ন ধরনের শব্দ আসে, মোট কথা তাদেরকে বিভ্রান্ত করতে থাকে এবং তাদের ভয় দেখাতে থাকে মনীষ। এইসব কথা শুনে তিনজন অনেক ভয় পেয়ে যায় এবং তারা সেখান থেকে চলে যায়। সেই রাতেই মনীষ কবরস্থানে যায়, পাথরে নাম খোদাই করতে থাকে। তখন একটি মদখোর কবরস্থানে ঢুকে যায় এবং সে মদ খেতে থাকে। মনীষ বিষয়টি লক্ষ্য করে না, সে তার কাজ চালিয়ে যায়। পাথরের শব্দে লোকটি ভয় পেয়ে যায়। মনীষ কাজ শেষ করে চলে যেতেই যাবে, তখন তার পায়ে কাটা ফোটে এবং সে চিৎকার করতে থাকে। লোকটি মনীষকে ভূত ভেবে সেখানেই অজ্ঞান হয়ে ফ্রিজ হয়ে যায়। মনীষ বুঝতে পারে লোকটি তাকে দেখে ভয় পেয়েছে, তাই সেও সেখান থেকে দ্রুত কেটে পড়ে। পরের দিন সকালে সেই তিনজন লোক অপূর্বার কাছে যায় এবং তাকে জানায় যে কবরস্থানের নাম মুছে গেছে এমন প্রায় 53টির মতো কবর আছে। অপূর্বা তো হাঁফ ছেড়ে বাঁচে, তাদের হাতে অনেক সময় রয়েছে। অপরদিকে সেই মদখোরের পরিবার তাকে খুঁজতে খুঁজতে কবরস্থানে এসে পৌঁছায়। সে তখনও সেই অবস্থাতেই ছিল। গ্রামের পুরোহিত তার উপরে গঙ্গাজল ছেটাবে তার আগেই লোকটির জ্ঞান ফিরে আসে এবং সে ভূত বলে চিৎকার করতে থাকে। পুরো গ্রামের লোকদেরকে সে জানায় কালকে রাতের ঘটনা। অপরদিকে অপূর্বা কবরস্থানে পৌঁছে গেছে সেই কবর থেকে অস্থি উঠানোর জন্য। তখনই সেখানে একটি লোক আসে এবং তাদেরকে বলে মন্দিরের পুরোহিত তাদেরকে ডেকেছে এবং ওই লোকটির কথা বলে যে কিনা কবরস্থানে ভূত দেখেছে। তারা মনে করে মাটির নিচে থাকা লোকেরা চায় না তাদের শরীরের অস্থি বাইরে বের করা হোক, তাই তারা ভূত হয়ে লোকজনদেরকে ভয় দেখাতে শুরু করেছে।
মন্দিরের পুরোহিত বলে অপূর্বা যেন এমনটা না করে। এটা শুনে অপূর্বার মাথায় হাত। সুশান্ত তার লোকেদের বলে অপূর্বা যেন তাদের বংশের লোকেদের কবরে হাত দিতে না পারে, তাই তারা যেন তাদের কবরের পাথরগুলোতে লাল রং করে দিয়ে আসে। তার কথা মতো তার বংশের লোকেদের কবরে লাল রং করা হয়। এটা দেখে বিপ্লবও তাদের কবরে রং করার কথা বলে। সুশান্ত লাল রং করেছে, সে এবার নীল রং করবে। তাই তার কথা মতো তাদের কবরগুলোতে নীল রং করা হয়। এটা দেখে গ্রামের বাকি লোকজনও তাদের বংশের লোকেদের কবরে বিভিন্ন রঙের রং করতে থাকে। বাকি রইল মনীষের কবরটি। ওই কবরটি যদি রং না করা থাকে তাহলে সবাই তো সেটির উপরে ভাগ বসাবে। তাই সেদিন রাতেই মনীষ গিয়ে রং করে আসে। তার পরের দিন বিপ্লবের লোকেরা দৌড়ে আসে এবং বলে তারা তাদের কবরগুলো দেখতে গিয়েছিল। তারা তো 2 দিন আগে রং করেছে, 2 দিনে তো কবর শুকিয়ে যাওয়ার কথা। কেউ হয়তো কবরস্থানের জায়গা বরাদ্দ করার জন্য নতুন একটি কবর বসিয়েছে। বিপ্লব এই বিষয়টি পুরো গ্রামে ছড়িয়ে দেয় এবং তার লোকজনদের বলে নকল পাথরটি কে বসিয়েছে সেটি যেন তারা বের করে। তখন তার লোকেরা বলে তারা তো তখন মাতাল অবস্থায় ছিল, আসলে কোন কবরটি নতুন ছিল এখন বলা খুব মুশকিল। এটা শুনে বিপ্লব তো অনেক রেগে যায়। বিপ্লবের এই কথা শুনে পুরো গ্রামের লোকজন বেরিয়ে পড়ে সেই নকল কবর খোঁজার জন্য। তারা সবাই যখন কবরস্থানে গিয়ে পৌঁছায়, কবর পড়তে পড়তে তারা বুঝতে পারে কার পূর্বপুরুষ কীভাবে মারা গিয়েছিল, 100 বছর আগে কার পূর্বপুরুষ কার পূর্বপুরুষকে কীভাবে মেরেছিল। গ্রামের লোকেরা নিজেদের মধ্যে রীতিমতো মারামারি করতে থাকে। অনেকে তো বিষয়টি নিয়ে হতবাক হয়ে যায়। মনীষ অপূর্বাদের বাড়িতে যায়। তখন অপূর্বা তাকে ধরে কবরস্থানে নতুন একটি নকল কবর পাওয়া গেছে, সেটি সম্পর্কে সে যদি কিছু জেনে থাকে যাতে অপূর্বাকে সত্য সত্য বলে দেয়। সেদিন লটারিতে মনীষের মায়ের নাম ওঠেনি, কিন্তু মনীষের কথা চিন্তা করে সে তার মায়ের নাম বলেছিল। এরপরে মনীষ যাতে তার কাছে কিচ্ছু না লুকায়। তারপর মনীষ অপূর্বাকে সত্য কথা বলে দেয়। অপূর্বা মনীষকে বলে এই বিষয়টি নিয়ে পুরো গ্রামে দ্বন্দ্ব চলছে, বিষয়টি যদি গ্রামবাসী জানে তাহলে মনীষকে মেরেই ফেলবে, সে যাতে নকল কবরটি উঠিয়ে ফেলে। মনীষ সাথে সাথে কবরস্থানে যায়। অপরদিকে সুশান্ত সেই কবর খুঁজতে গিয়ে জানতে পারে যে তার পূর্বপুরুষ আগে গ্রাম প্রধান ছিল। তার দাদা অসুস্থ হয়ে যাওয়ায় অপূর্বার পরিবারকে গ্রাম প্রধানের দায়িত্ব দেওয়া হয়। এরপর থেকে অপূর্বার পরিবারই গ্রাম প্রধান হয়ে আসছে। এই বলে সুশান্ত কবরস্থানের দিকে রওনা হয়। অপূর্বা মনীষকে নিয়ে চিন্তা করছিল, কারণ সে পাথরটি উঠানোর জন্য গেছে কবরস্থানে। অপূর্বা কবরস্থানে এসে পৌঁছায়। তখন সুশান্ত তাকে বলে, তারা তো কোনোদিন গ্রাম প্রধানই ছিল না, তারা জোরপূর্বক ক্ষমতা দখল করেছে। গ্রাম প্রধান তো সুশান্তের হওয়ার কথা। তখন অপূর্বা হাল ছেড়ে দেয় এবং গ্রাম প্রধানের দায়িত্ব সুশান্তকে দিয়ে দেয়। সুশান্ত এবং তার দলের লোকেরা তো অনেক খুশি হয়ে যায়। তারা লাফাতে থাকে। কবরস্থানের মাটি কেঁপে ওঠে এবং গাছ থেকে কিছু একটা পড়ে। দেখা যায় সেটি মনীষ ছিল। তার হাতে সেই নকল পাথরটি ছিল। গ্রামের লোকজন সবাই বিষয়টি বুঝতে পারে। গ্রামের নতুন গ্রাম প্রধান মনীষের বিচার করে, তাকে এবং তার মাকে গ্রাম থেকে বের করে দেয়। মনীষ অনেক হাত পা ধরে অনুরোধ করে, কেউ তার কোনো কথাই শোনে না। তখন গ্রামের লোকজন তাকে মারতে থাকে। অপূর্বা তাদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তার একার পক্ষে সম্ভব হয় না। তখন সেখানে মনীষের বন্ধু চলে আসে এবং মনীষকে বলে তার মা মারা গেছে। মনীষ তো একদমই ভেঙে পড়ে। তার মায়ের জন্য আর কোনো জায়গাই সে করতে পারল না। আজকেই তাদের গ্রাম থেকে বের করে দেওয়া হলো। মনির হাল ছাড়ে না। সে তার মায়ের শেখানো নিয়ম অনুযায়ী মৃত বডি কিভাবে প্রিজার্ভ করতে হয় সেটি করতে থাকে। সুশান্ত সেই নতুন জায়গাটি নিয়ে কথা বলতে থাকে। যেহেতু গ্রামে একটি মাত্রই জায়গা আছে, তাই সে জায়গাটি নিলামে তুলবে। যার কাছে বেশি টাকা আছে সেই কিনে নিবে জায়গাটি। আর পুরো গ্রামেই একমাত্র সুশান্তের টাকা বেশি আছে, সেই জায়গাটি কিনতে পারবে। তার পরের দিন সেই জায়গাটি নিলামে রাখা হয়। সেই নিলামে অপূর্বাও এসেছে। নিলাম শুরু হয়। সুশান্ত এবং বিপ্লব তাদের টাকা বাড়াতে থাকে। এক সময় টাকার পরিমাণ বেশি দাঁড়ায়, তখন বিপ্লব আউট হয়ে যায়। সুশান্ত মনে করে সে জিতে গেছে। তখনই গ্রামের লোকজন এক এক করে নিলামে অংশ নিতে থাকে আর টাকার পরিমাণ ক্রমশ বাড়াতে থাকে। সুশান্ত তার টাকার অহংকারের কারণে সেও টাকা বাড়াতে থাকে। গ্রামবাসী হঠাৎ থেমে যায় এবং সুশান্তকে সেই বেশি টাকা দিয়েই জায়গাটি কিনতে হয়। তার পরের দিন মনীষ তার মায়ের লাশ নিয়ে সেই কবরস্থানের সীমানার বাইরে বের হয় এবং সেখানে তার মাকে মাটি দেওয়া হয়। তার আগের দিন রাতে মনীষ অপূর্বার কাছে আসে এবং তার সমস্যার সমাধান চায়। অপূর্বা গ্রামের সবার কাছে যায় এবং তাদেরকে বলে তারা যেন সুশান্তকে না জানিয়েই মাঝরাতে অপূর্বাদের বাড়িতে চলে আসে। অপূর্বা তাদের সমস্যার সমাধান খুঁজে পেয়েছে। যদিও এখন সে তাদের গ্রাম প্রধান নেই, তারপরেও সে তাদের ভালো চায়। তার কথা মতো সবাই রাতে পৌঁছে যায়। অপূর্বার বাসায় মনীষকে দেখে সবাই রেগে যায়। অপূর্বা তাদেরকে শান্ত করে এবং বলে,
মনীষ না হয় একটি অন্যায় করেছে,
কিন্তু সে তার অসুস্থ মায়ের জন্য করেছে। আর মনীষ এবং তার পরিবার তো এত বছর তাদের জন্য কত কী করেছে, তার কি কোনো মূল্য নেই?
সবাই যেন মনীষকে শেষবারের মতো একটি সুযোগ দেয় এবং মনীষের কথা শোনে। মনীষ বলতে শুরু করে, অনেক বছর আগে চার ভাই থাকতে এসেছিল এই গ্রামে, তাদের থেকেই তাদের সবার জন্ম। এর মানে সবাই এক বংশেরই, তাদের মধ্যে আলাদা কোনো বংশ নেই, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই একই গোত্রের, সবাইকে একত্রে কাজ করতে হবে। এরপরে অপূর্বা তাদেরকে বলে, আজকে রাতে নিলামের টাকা বাড়িয়ে তারা যেন 1 লক্ষ টাকা করে দেয়। পাশের গ্রামের লোকেরা জায়গার বিনিময়ে তাদের কাছে বেশি টাকা চায়নি। তাদের গ্রামে একটি হসপিটাল নেই, তাদের টাকার খুব প্রয়োজন, আর অপূর্বাদেরও জায়গার খুব প্রয়োজন। এই জন্য অপূর্বা তাদের কাছ থেকে জায়গা কিনবে, এতে দুই গ্রামেরই উপকার হবে। গ্রামের সবাই তাদের ভুল বুঝতে পারে এবং সবাই এতে সম্মতি জানায়। সিন বর্তমানে শিফট হয়। আমরা দেখি মনীষ তাদের নতুন জায়গায় তার মায়ের কবর দেয়। যেহেতু তারা জায়গাটি কিনে নিয়েছে, তাই এটি তাদের গ্রামেরই অংশ। তাই সে তার মায়ের কথা অনুযায়ী কবরের উপরে একটি গাছ লাগিয়ে দেয়। আজকে মনীষ অনেক খুশি, তাই সে তৃপ্তির হাসি হাসে। ঘটনা কয়েক বছর পর দেখানো হয়। মনীষ তার মায়ের কবরের নিচে শুয়েছিল।
মনীষ হাসে আর বলে,
সে বুঝতে পেরেছে কেন তার মা তাকে গাছের নিচে কবর দিতে বলেছিল। গাছের নিচে আসলেই অনেক শান্তি। সিন আবার অতীতে শিফট হয়। গ্রামবাসী সুশান্তের বাসায় ভিড় করে, কারণ সে বিভিন্নভাবে গ্রামবাসীদের কাছ থেকে টাকা খেয়েছে এবং সে টাকা দিয়ে সে কবরের জায়গা কিনেছে। তাই গ্রামবাসী সে টাকা ফেরত চায়। সুশান্ত তাদেরকে বলে সুশান্তকে যেন মাফ করে দেওয়া হয় এবং অতীতের কথা যাতে তারা ভুলে যায়। তখন গ্রামবাসী বলে সুশান্ত যেন 100 বছর আগের কথা ভুলে যায়, যখন তার পরিবার গ্রামপ্রধান ছিল, এবং সে যেন গ্রামপ্রধান থেকে সরে যায় এবং অপূর্বাকে গ্রামপ্রধান হিসেবে দেওয়া হয়। তখন অপূর্বাকে দেখানো হয় সকল সমস্যার সমাধান হওয়ায় সে ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়ে। সে ভাবতে থাকে সে এখন ঘুমোতে পারবে, এখন তাকে কেউ বিরক্ত করবে আসবে না। তখনই গ্রামের লোকজন চলে আসে তার বাড়িতে এবং বলে অনেক বড় সমস্যা হয়ে গেছে, গ্রামপ্রধান হিসেবে অপূর্বাকেই লাগবে, তাদের সব সমস্যার সমাধান একমাত্র অপূর্বাই দিতে পারবে। এইসব শুনে অপূর্বা তো হতবাক এবং সে বুঝতে পারে এখন থেকে সারা জীবন তার গ্রামের দায়িত্ব নিয়েই থাকতে হবে। তার আর শান্তির ঘুম হলো না। এমন হাস্যকর একটি দৃশ্যের মাধ্যমে মুভিটি এখানেই শেষ হয়। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর নতুন নতুন সব ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।